আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি আসলে এখন সবগুলো ক্যাপসিকাম কেটে নিব। আর আমি আপনারা তো বুঝতেই পারছেন যে আমি এখন কি রান্না করব। তো যাই হোক, আমি আজকে চাউমিন রান্না করব। তো মেয়েরা বলছিল যে চাউমিন রান্না করার জন্য। আর এদিকে সাফা সারার বাবা আসলে ওদেরকে মানে এমনিতেই একটা পেস্ট্রি কেক এনে দিয়েছে। তো যার কারণে ওর বাবা বলছিল যে কেক যখন এনে দিয়েছি তার সাথে একটু নুডলস করে নিও, বাচ্চারা খুশি হবে। তো এখানে আমি কিছু মুরগির মাংস আর সবগুলো সবজি সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমি তিন কালারের ক্যাপসিকাম কেটে নিয়েছি, লাল, হলুদ এবং সবুজ, টমেটো, গাজর, এখানে মুরগির মাংস, পেঁয়াজ আর হচ্ছে বরবটি। তো যাই হোক, এখানে প্রথমে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা ডিম হালকা করে পোস্ট করে নিব। আর দেখতে তো পাচ্ছেন যে ডিমটা আমি কিভাবে হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। তো এখন আসলে ডিমটাকে আমি আলাদা একটা পাত্রে রেখে দিব। আর সবজিগুলো যেহেতু আমি সিদ্ধ করিনি, এগুলো আসলে আস্তে আস্তে আমি হালকা আঁচে ভেজে নিব। তো প্রথমে এই তো পেঁয়াজটার সাথে সুন্দর করে চিকেনটাকে আমি ভেজে নিব। আর এদিকে কিন্তু আরেক চুলাতে আমি চাউমিন নুডলসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই তো যাই হোক, আমার কিন্তু মুরগিটা হালকা একটু সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি গাজর আর বরবটিটা দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু আমি কাঁচা আসলে ভেজে নিচ্ছি, আমি কিন্তু সিদ্ধ করিনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চাউমিন নুডলসটা রান্না করার ক্ষেত্রে এভাবে যদি রান্না করে খান তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগে, একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো এখানে কিছু সামান্য লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি সবজিটাকে হালকা করে তো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি এখন অ্যাড করে দিব তিন কালারের ক্যাপসিকামগুলো আর সাদা গোলমরিচের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া আমি কিন্তু সামান্য দিয়ে দিয়েছি। আর যে ডিমটা পোস্ট করে রেখেছিলাম এটা কিন্তু হালকা এটার সাথে মিক্সড করে নিয়েছি।
তো এখন হচ্ছে যে ম্যাজিক মশলা থাকে আর ধনিয়া গুঁড়া, এটা দিয়ে দিচ্ছি। আর তারপরে টমেটো কাঁচামরিচ এটা অ্যাড করে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ম্যাগি সস। তো ম্যাগি সসটা না দিলে কিন্তু আপনার চাউমিনের যে ফ্লেভারটা আসে ওইটা কিন্তু আসবে না। আর এখানে চাউমিন নুডলস রান্না করার ক্ষেত্রে হালকা একটু চিনিও দিতে হবে। চিনিটা না দিলে কিন্তু আপনার নুডলসটার টেস্টটা আসবে না। তো tomato sauce, soya sauce, Maggi sauce, চিনি এগুলা কিন্তু আমি সুন্দর করে মিক্সড করে নিয়েছি। আর এখন হচ্ছে আস্তে আস্তে আমার নুডলসটা দিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন, একসাথে দিলে কিন্তু নুডলসটা কিন্তু সুন্দর হবে না, অল্প অল্প করে দিতে হবে। তো মাশাআল্লাহ নুডলসটা খুব সুন্দর রান্না হয়ে গিয়েছে। আর এই তো হচ্ছে সাফা সারার আব্বু ওদের জন্য একটা কেক এনেছিল। তো আমরা এই তো নুডলসটা খাওয়ার পরে এখন বাচ্চারা হচ্ছে কেকটা পরিবেশন করবে। আর ওরা তো কেকটা দেখে খুব ভীষণ খুশি। এখানে কিন্তু কোনো জন্মদিন না, এটা হচ্ছে বাচ্চাদের জাস্ট খুশির জন্য একটা কেক নিয়ে আসা হয়েছে। তো এখন হচ্ছে আমার মেয়েরাই তো কেকটা কিন্তু কেটে নিচ্ছে। তো কেকটা মানে এত মজার ছিল, কেকটা আসলে চকলেট ফ্লেভার, কেকটা খেতে অসাধারণ লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।